আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আমরা এক সময় কিন্তু এই নদীর পাশ দিয়ে যাওয়া যাইতো না, মানে দুর্গন্ধে। আমি দেখতে পাচ্ছি আপনি পানও খাইতেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে কোনো দুর্গন্ধ নেই।
এখন পান খাওয়া যায়, কোনো দুর্গন্ধ নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর চলমান কাজ, ঈদের পর পরে কিন্তু কাজ চলতেছে। ইতিমধ্যে ডাক বাংলা রোডের পাশে এখানে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি হবে, আমাদের এমপি মহোদয় উনি বলেছেন। আর ইতিমধ্যে যে ছোট বেকুটি রয়েছে, দুইটি বেকু, একটি হচ্ছে আপনার 5 পয়েন্ট আর এটা আপনার 3 পয়েন্ট যেটা, এটা এই তো দুইটি বেকু কিন্তু দুই পাশে কাজ চলতেছে। এটা হচ্ছে আপনার, আমি আগের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আপনার সকালের দিকে আপনার পূর্ব এই পশ্চিম পাশ সহ যে উত্তর পাশ রয়েছে ওই পাশে কাজ চলতেছে, ওয়াকওয়ে তৈরি হচ্ছে। আর ইতিমধ্যে পূর্ব পাশে যেগুলো আনা হয়েছে, এখান থেকে কিন্তু আপনার বর্জ্যগুলা উঠিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হবে। আর এই ছোট বেকু দিয়ে কিন্তু এগুলো উঠানো হচ্ছে। আমি আপডেট আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখছেন, এই যে এটা হচ্ছে নদীর পূর্ব পাশ, এই যে নদীর পূর্ব পাশ, এখানে বেকুটি এসেছে এবং এখানে এই অস্থায়ীভাবে একটি সিএনজি স্ট্যান্ড রয়েছে। এটাকে এমপি মহোদয় বলেছেন বড় করে যে এই জায়গাটার মধ্যেই সিএনজি স্ট্যান্ড তৈরি হবে। তো এখানে আপনার প্রায় 15 থেকে 16 ফুট পর্যন্ত কিন্তু বর্জ্য এগুলো রয়েছে, এগুলো কিন্তু পরিষ্কার করা হচ্ছে এবং আপনার পরে মাটি দিয়ে কিন্তু আপনার সিএনজি স্ট্যান্ডটা তৈরি করা হবে। হয়তো এই পজিশনে সিএনজি স্ট্যান্ডটা তৈরি হবে। আর ওই পাশেও এই পলিথিন বর্জ্যগুলা গত 40-45 বছর যাবতের যে পলিথিন ময়লা বর্জ্য এগুলো পরিষ্কার করা হয়েছে। আর এই জায়গাটার মধ্যে আপনার যে এইদিকে যেরকম বর্জ্য ময়লা ছিল সেম একই পজিশনে এই জায়গাটার মধ্যে এগুলো রয়েছে। এটা পরিষ্কার করলে আর আমাদের এই ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট ওনারা বলেছেন, ওই যে কচুরিপানা দেখা যাচ্ছে, দেখছেন আপনারা, এই কচুরিপানাগুলো পরিষ্কার করবেন ওনারা বলেছেন। তো আমরা আশা করি ক্লিন ফাউন্ডেশনের এই চুনারুঘাট যদি কোনো মেম্বার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আপনাদের যে হেড যিনি তাকে ওনাকে বলবেন যে আপনারা অতি দ্রুত কাজ এটা করবেন। এবং এমপি মহোদয় বলেছেন যে আপনারাও এটা অতি দ্রুত ঈদের পরপর, রোজা ঈদের পরপর অতি দ্রুত আপনারা এটাকে পরিষ্কার করবেন। তো আপনারা কার্যক্রমে লেগে যান। উনি বলেছেন যে একটা ইতিহাস, এটি একটি ইতিহাস হয়ে থাকবে যে গত 45 বছর যাবৎ যেটা হয়নি এটা করে দেখিয়েছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। তো এটা ইতিহাস হয়ে থাকবে, ইতিহাসের একটি অংশের মধ্যে এরও পড়বে, যেহেতু তারা ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট মানে বিডি ক্লিনিং থেকে অনুপ্রাণিত হয়ে কিন্তু এই যে একটা এই নতুন একটি ক্লিন করার একটি সংগঠন তৈরি করেছেন। আমরা এদিকটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ডাক বাংলা রুট হয়ে এই রাস্তাটি যতটুকু উঁচু সেম একই পজিশনে এটাও কিন্তু উঁচু হবে। আর এই যে রাস্তা, এইটাকে কিন্তু দৈনিক কিন্তু হাজার হাজার মানুষ, হাজার হাজার যান চলাচল, এই গাড়ি চলাফেরা করে, তো তারা খুব ভোগান্তির মধ্যে। তো এর জন্য এমপি মহোদয় বলেছেন এখানে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করবেন অতি দ্রুতই। এই যে রাস্তাটি কত সমান হয়েছে দেখেন, এই বেকু দিয়ে এটাকে সমান করা হয়েছে। এই সমান্তরালভাবে কিন্তু পুরোটা রাস্তা, পুরোটা ওয়াকওয়ে কিন্তু একেবারে ওই সিএনজি স্ট্যান্ড পর্যন্ত, এই সিএনজি স্ট্যান্ড থেকে ওই সিএনজি স্ট্যান্ড পর্যন্ত কিন্তু এটাকে এই উঁচু করা হবে, এভাবে সোজা করা হবে। কতটা সুন্দর দেখাচ্ছে দেখেন, একদম সমান। তো এটা হচ্ছে ডাক বাংলা রোড। আর নদীটা কত সুন্দর দেখাচ্ছে দেখেন, এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু পুরো নদীটা ক্যাপচার করা যায় এখান থেকে। এই যে ওই পাশে একটি বেকু, এই বেকুটিও কাজ করবে আগামীকাল থেকে। আর একটি বেকু তো আজ কাজ করেছে প্রায় সকাল 7টা 7:30 8টা থেকে কিন্তু কাজ শুরু করেছে সেই বেকুটি। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু ওনার উন্নয়নের সকল কার্যক্রম আপডেট এই চ্যানেলে আসতে থাকবে। ওহ অসাধারণ, খুব সমান হয়েছে কিন্তু। হ্যাঁ ভাই, এখানে দেন সিএনজি স্ট্যান্ড তৈরি করা হচ্ছে, আর এই যে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে গত 40-45 বছর যাবত যেটা হয়নি, মানে কেমন লাগতেছে আপনাদের?
আমাদের কাছে অনেক ভালো লাগতেছে যে আমরা ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়াতে আমাদের এখানে দুর্গন্ধ বা অনেক প্রায় পরিষ্কার হয়েছে।
হ্যাঁ
এখন মানুষ আমাদেরকেও ভালো একটা উৎসাহ দেয়, বা ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়াতে মানুষ ব্যারিস্টার সুমন ভাইকে অনেক দোয়া দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এখন ব্যারিস্টার সুমন ভাই আমাদের এখানে রেজিস্ট্রেশন করে দিবেন, এখন আমাদের দেওয়ার পরে আমাদের খুব ভালো হবে, এখানে চলাফেরা খুব ভালো হবে, আরো অনেক কিছু আমরা পাইব তার কাছ থেকে। তো আমরা লাখ লাখ শুক্রিয়া যে আমাদের এখানে এই যে এগুলা যে হইব তা আমরা সব কল্পনা করছিলাম না, জীবন ভাবছিলাম না, তখন হয়েছে।
কোনো সময় ভাবছেন না?
আমরা লাখ লাখ শুক্রিয়া, তার জন্য দোয়া চাই। আমরা স্ট্যান্ড পাওয়ার আশা এবং যে আইসা হয়ে গেছেন যে 3 মাসের মধ্যে আমাদের স্ট্যান্ড হইবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যাশা আছে। আচ্ছা আচ্ছা
আমরা দোয়া করি আগামীতে যাতে এমপি হিসাবে রাখা যায়।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, আমরা এক সময় কিন্তু এই নদীর পাশ দিয়ে যাওয়া যাইতো না, মানে দুর্গন্ধে। আমি দেখতে পাচ্ছি আপনি পানও খাইতেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে কোনো দুর্গন্ধই নেই।
এখন পান খাওয়া যায়, কোনো দুর্গন্ধ নাই, তো আর দুর্গন্ধ থাকবে না, এই আশা প্রত্যাশা নিয়ে আমরা আছি ইনশাল্লাহ।
আচ্ছা
ভালো লাগতেছে, পরিবেশটা সুন্দর লাগতেছে, তার জন্য দোয়া আমরা করি, আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, আমিন।
আচ্ছা, হ্যাঁ দর হইলো। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই পাশের নদীর অংশটা কিন্তু খুব সুন্দর। আর এখানে আপনার গত 45-40 বছর যাবৎ ময়লা বর্জ্য রয়েছে। তো এগুলা অতি দ্রুত পরিষ্কার করার চেষ্টা করতেছেন, অতি দ্রুত পরিষ্কার করতেছেন। ওই দিকটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর এই যে এই রাস্তা দিয়ে কিন্তু প্রায় 24 ঘন্টার মধ্যে আপনার 13 ঘন্টায় কিন্তু যান চলাচল, আর হাজার হাজার মানুষ চলাফেরা করে। এই যে দেখছেন এই বর্জ্যগুলা কিন্তু প্রায় অনেক উঁচু ছিল, এই পজিশন অনুযায়ী উঁচু ছিল, প্রায় এখান থেকে প্রায় 8 ফুট পর্যন্ত। দেখছেন আপনারা, এই পজিশনে উঁচু ছিল। এগুলো পরিষ্কার করা হয়েছে। আসলে সরাসরি দেখার যে একটা অনুভূতি এবং সরাসরি দেখার যে একটা ফিল, সেটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। এই যে নদীর মাঝে সবুজ ঘাস কিন্তু জন্ম নিছে, সবুজ সবুজ ঘাস জন্ম নিছে, আপনারা দেখছেন। এই যে পুরো নদীটা কিন্তু সমান, এজন্য যেহেতু পানি আপনার 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ পানি, এই জন্য কিন্তু সবুজ ঘাস জন্ম নিছে। এই যে একটা মুহূর্ত সূর্য অস্তয় ভাব, আসলে কতটা মনোমুগ্ধকর। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল বিকালকার আজকের আপডেট। সারাদিনই কিন্তু এই ছোট বেগুটি কাজ করেছে। তো এই পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম, সকল কার্যক্রম কিন্তু ধারাবাহিকভাবে এই চ্যানেল আসতে থাকবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।